আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের চব্বিশতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। যদি তিনজন পুরুষ অথবা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজ কত দিনে করতে পারবে? আমরা কিন্তু আগের পার্টগুলোতেও পুরুষ, স্ত্রীলোক বা মহিলা বা বালক এর কাজের যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু সমাধান করেছিলাম। আজকেও সেই টাইপের একটি অঙ্ক সমাধান করব। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নে কিন্তু আমাদের কত দিনে করতে পারবে সেটা বের করতে বলেছে। তবে যে বিষয়টা, তিনজন পুরুষ যে বিশ দিনে করতে পারে অথবা আপনি পাঁচজন বালক দিয়েও যদি কাজটি করান সেখানেও বিশ দিন সময় লাগে। কিন্তু নিচে কি বলেছে, চারজন পুরুষ ও, এই ও কথাটা বলার কারণে একসাথে করতে হবে, মানে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারে। কিন্তু পুরুষ এবং বালক একসাথে তো আমাদের হিসাব করা যাবে না। আমাদের হয় এই পুরুষকে বালক তৈরি করতে হবে অথবা বালককে পুরুষ। এখন সেটা আমরা কি করব, পুরুষ বানাবো না বালক বানাবো, সেটা আমরা বুঝবো কাটাকাটি করে। পুরুষ থেকে কি পুরুষ কাটাকাটি করা যায়? তিন থেকে চার যায় না, কিন্তু পাঁচ থেকে কিন্তু দশ কাটাকাটি করা যায়। তার মানে বালক কাটাকাটি করা যায়। যা কাটাকাটি করা যায় তার বিপরীতটা আমরা বের করব। তাহলে বালক কাটাকাটি করা গেলে আমরা পুরুষ বানাবো। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি, পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, তাহলে একজন বালক সমান কতজন পুরুষ? অবশ্যই কমজন পুরুষ হবে। আবার দশজন বালক সমান কতজন পুরুষ হবে? দশজন বালক সমান, এবার কিন্তু হবে গুণ, কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, তাহলে কতজন পুরুষ? ছয় জন পুরুষ। এখন কিন্তু এখানে আর দশজন বালক নেই, হিসাব করতে হবে ছয় জন পুরুষ হিসেবে। তাহলে প্রশ্নটা কি, চারজন পুরুষ আর ছয় জন, মোট দশজন পুরুষ ওই কাজটি কতদিনে করতে পারে সেটা আমাদের বের করতে হবে। আমরা তো জানি তিনজন পুরুষ করে বিশ দিনে, তাহলে একজন করে কতদিনে? আর ছয় আর চার দশ জন করে কতদিনে? আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে দিন যেহেতু বের করতে বলেছে, দিন আমরা ডান পাশে রেখে দেই। রেখে দিলে তিনজন পুরুষ করে বিশ দিনে, তাহলে একজন পুরুষ করে কিন্তু অবশ্যই সেখানে বেশি দিন সময় লাগবে তার। আর যদি সেখানে এখন কত, চার আর ছয়, দশ জন পুরুষের কথা যদি আমরা হিসাব করি তাহলে হবে এখানে কিন্তু ভাগ, কারণ একজনে যা পারে দশ জন এখন তার থেকে বেশি পারে, তার জন্য সময় কম লাগবে, তার জন্য ভাগ, এই শূন্য শূন্য কাটা, তিন দুগুণে ছয়, তাহলে কত দিনে? ছয় দিনে। তাহলে কি দাঁড়ালো, চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি ছয় দিনে করতে পারে। আমরা কিন্তু এখানে বালককে পুরুষে রূপান্তর করে এক করে নিয়েছি, তার জন্য কিন্তু হিসাবটা আমাদের সহজ হয়েছে। যদি আপনারা প্রশ্নটি না বুঝতে পারেন তাহলে আরেকবার পুনরায় আপনি ভিডিওটি দেখতে পারেন। আজকের পার্ট এই পর্যন্তই, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।